রদ্রি না ভিনিসিয়াস জুনিয়রই ছিলেন দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার। পুরস্কার প্রদানের আড়াই মাস পেরিয়ে গেলেও এখনো এমনটাই মনে করেন অনেকেই। যে বিতর্কে আবার সম্প্রতি ভিনির পক্ষে ভোট দিয়েছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী চ্যাম্পিয়ন তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। শুধু তাই নয়, পুরস্কার প্রদানের প্রক্রিয়া নিয়েও তুলেছেন প্রশ্ন, যা কিছুতেই মানতে পারছেন না প্রথমবার ব্যালন ডি'অরের স্বাদ পাওয়া রদ্রি। রোনালদোর মন্তব্য নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন এই ম্যানচেস্টার সিটির তারকা। সিআর সেভেনের মন্তব্যের প্রতিক্রিয়ায় কি জানালেন রদ্রি, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ব্যালন ডি'অর জিতেছেন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রদ্রি। প্রায় তিন মাস হতে চললেও তা নিয়ে বিতর্ক এখনো থামছে না। এখনো পর্যন্ত সাধারণ ফুটবল প্রেমী থেকে শুরু করে সাবেক বর্তমান অনেক ফুটবলারই মনে করেন এই পুরস্কারের যোগ্য দাবিদার নাকি ভিনিসিয়াস জুনিয়রই ছিলেন। সম্প্রতি ক্রিস্টিয়ানো রোনালদো ব্রাজিলিয়ান তারকার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছেন, আর তাতে পাঁচবারে ব্যালন ডি'অর জয়ী রোনালদোর এমন মন্তব্য মোটেও ভালোভাবে নিতে পারছেন না রদ্রি। এমনকি পর্তুগিজ এই মহাতারকার এমন মতামতকে দ্বিচারিতা হিসেবেও বিবেচনা করছেন স্প্যানিশ এই মিডফিল্ডার। দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অর জয়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, তবে শেষ পর্যন্ত সেই পুরস্কার উঠে রদ্রির হাতে। চ্যাম্পিয়ন্স লিগ জেতায় এই পুরস্কার ভিনিসিয়াসের পাওয়া উচিত ছিল বলে মনে করেন রোনালদো। সে কারণে ভিনিকে না দিয়ে রদ্রিকে ব্যালন ডি'অর দেওয়াটা ঠিক হয়নি বলেও মন্তব্য করেন সিআর সেভেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএসকে দেওয়া সাক্ষাৎকারে সম্প্রতি রোনালদোর এমন মন্তব্য নিয়ে রদ্রি বলেন, রোনালদো নিজে যেহেতু অন্য যে কারো চেয়ে ব্যালন ডি'অর সম্বন্ধে ভালো জানেন, তাই তার এমন মন্তব্যে তিনি অবাক হয়েছেন। এ প্রসঙ্গে রদ্রি জানান, এটা বিস্ময়কর সত্যি, কারণ পুরস্কারটি কিভাবে দেওয়া হয় সেটা তিনি অন্য যে কারো চেয়ে ভালো জানেন। সবচেয়ে বড় কথা যেভাবে বিজয়ীকে বেছে নেওয়া হয়। এবছর ভোট দেওয়া সাংবাদিকেরা সিদ্ধান্ত নিয়েছেন পুরস্কারটা আমার জেতা উচিত। সম্ভবত এই একই সাংবাদিকেরা তাকেও ভোট দিয়ে জিতিয়েছেন। আমার মনে হয় তখন তিনি আপত্তি করেননি। এর আগে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতানো ভিনিসিয়াসকে ব্যালন ডি'অর না দেওয়ায় হতাশা প্রকাশ করেন অনেকেই। গত সাতাশ ডিসেম্বর দুবাইয়ে গ্লোব স্পোর্টস অ্যাওয়ার্ডসে ব্রাজিলিয়ান ফুটবলারের পক্ষ নিয়ে রোনালদো বলেন, আমার মতে ভিনিসিয়াসই ছিল গোল্ডেন বল জয়ের যোগ্য। এখানে সবার সামনে বলছি, অন্যায় করা হয়েছে, তারা এটা রদ্রিকে দিয়েছে, সেও জয়ের যোগ্য, কিন্তু এটা ভিনিসিয়াসকে দেওয়া উচিত ছিল, কারণ সে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে ও ফাইনালে গোল করেছে। শুধু তাই নয়, ব্যালন ডি'অরের আয়োজক ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের সমালোচনা করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সিআর সেভেনের মতে এই অনুষ্ঠানগুলো এমনই, তারা সবসময় এই কাজই করে, আর এই কথাতেই রদ্রির যত আপত্তি। এবার ব্যালন ডি'অর পুরস্কার দেওয়া হয় গত আঠাশ অক্টোবর। নমিনেশনের পর থেকে ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়রের সংবাদ মাধ্যম ও সমর্থকদের চোখে এগিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা ওঠে রদ্রির হাতে। তার কাছে একচল্লিশ পয়েন্টে হেরে যান ভিনিসিয়াস, তবে ফিফার বর্ষসেরা the best পুরস্কার ঠিকই জয় করেছেন তিনি।
দর্শক, কি মনে হয়, ভিনিসিয়াসের পাশে দাঁড়িয়ে রোনালদো কি ঠিক কাজটাই করেছেন, নাকি রদ্রির হাতে এই ব্যালন ডি'অর তুলে দিয়ে সঠিক কাজটা করেছে ফ্রান্স ফুটবল? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।